চটপট বানিয়ে নিন মুসুর ডালের এই বড়ার রেসিপি। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। ভাবতেই পারেন মুসুর ডালের বড়া আর নতুন কি ব্যাপার, তবে শেষ অবধি ভিডিওটার সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন মুসুর ডালের বড়া হলেও এর মধ্যে কিন্তু একটা নতুনত্ব ব্যাপার রয়েছে, যেটা খেতে অসম্ভব ভালো লাগে। এই জন্য প্রথমেই মুসুর ডাল নিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। এখানে ছোটো বাটির এক বাটি পরিমাণে মুসুর ডাল নিয়ে নিয়েছি। এবারে মুসুর ডালটাকে ভালো করে জল দিয়ে এক থেকে দুবার মতো ধুয়ে নিচ্ছি, যাতে ডালের মধ্যে যে কার্চটা থাকে সেটা বেরিয়ে যায়। তারপর ভালো করে ধুয়ে নিয়ে জল দিয়ে ভিজিয়ে ঢাকনা চাপা দিয়ে রাখবো। মোটামুটি দু ঘন্টা থেকে তিন ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই চলবে। ডালটা কিন্তু ভেজানো হয়ে গিয়েছে, যে জলটা ছিল সেটা ঝরিয়ে নিয়েছি। এবার মিক্সার জারের মধ্যে ডালটা নিয়ে নেব। ডালটা পেস্ট করার সময় কোনো রকম কিন্তু জলের ব্যবহার সেরকম করব না। প্রথমে ডালটা নিয়ে নিলাম। ডাল নেওয়ার পর এবার এখানে নিয়ে নেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ভেঙে নিচ্ছি। আমি এখানে তিন থেকে চারটে মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা যতটা ঝাল খাবেন তার উপরে নির্ভর করে কাঁচা লঙ্কার পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এবার নিয়ে নেব কয়েক কোয়া রসুন। রসুনটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ঢাকনা চাপা দিয়ে দিলাম, দিয়ে পেস্ট করে নিলাম। দেখুন মোটামুটি পেস্ট কিন্তু হয়ে গিয়েছে। এবার এর মধ্যে নিয়ে নেব দুটো কাঁচা ডিম। ডিমটা দিয়ে আরও আরেকবার ভালো করে মিশিয়ে নেব। যেহেতু দুটো কাঁচা ডিম ব্যবহার করছি তাই আর আলাদা করে কিন্তু এখানে জলের ব্যবহার করিনি। ডিমেই কিন্তু একটা ব্যাটারের মতো ব্যাপার চলে আসবে এই মুসুর ডালটায়। দেখুন পেস্টটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার এটা একটা বাটির মধ্যে নিয়ে আপাতত এই বাটিটা সরিয়ে রাখছি। এখানে আপাতত আর কিছু মেশানোর নেই। এবার একটা কড়াই চাপিয়ে দেবো গ্যাসে। কড়াইতে সামান্য সাদা তেল নিয়ে গরম করে তাতে ফোড়ন হিসেবে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি বেশ খানিকটা পরিমাণে। পেঁয়াজটা এবার নরম হওয়া পর্যন্ত ভাজতে থাকতে হবে। আর পেঁয়াজটা ভাজতে ভাজতে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দেবো বা মিডিয়ামে রাখলেও চলবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। শুধু নুন আর হলুদ গুঁড়োই কিন্তু ব্যবহার করছি, আর কোনো রকমের সেরকম মশলাপাতি ব্যবহার করার প্রয়োজন নেই। যেহেতু রসুনের ব্যবহার আগেই করে নিয়েছি ডালের মধ্যে, ওই ফ্লেভারটাই কিন্তু খুব সুন্দর লাগবে বড়ার সাথে। এবার দেখুন পেঁয়াজটা কিন্তু একেবারেই নরম হয়ে এসছে।
এবার যেটা করব সেটা হচ্ছে ডাল আর ডিমের যে মিশ্রণটা ছিল সেটা এর মধ্যে ঢেলে দেবো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না শুকনো শুকনো হয়ে বেশ একটা মন্ডের মতো তৈরি হচ্ছে। আর এই পুরো কাজটাই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে করতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে কিন্তু ডালটা লেগে ধরবে কড়াইতে, তাতে করে নাড়াচাড়া করতেও অসুবিধা হবে আর অনেকটা ডাল নষ্ট হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা থাকে। সেই জন্য একদম লো ফ্লেমে কিন্তু ডালটাকে নাড়াচাড়া করতে হবে। করতে করতে একেবারে শুকিয়ে ফেলতে হবে, অনেকটা ভর্তা টাইপের বানিয়ে ফেলতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু টেনে আসতে আরম্ভ করেছে ডালটা। একেবারে এরকম যখন শুকিয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ভালো করে হাতের জোর লাগিয়ে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপরে একদম দলা পাকিয়ে ফেলতে হবে একটা মণ্ডর মতো। অর্ধেকের বেশি কাজটা কিন্তু দেখুন খুন্তির সাহায্যে কড়াইতেই হয়ে গেল। এবার এটাকে একটা বড় পাত্রে নামিয়ে নেব, যাতে করে এই মণ্ডটা একটু ঠান্ডাও হয়ে যাবে তাড়াতাড়ি আর হাতের সাহায্যে মেখে নিতেও সুবিধা হবে। হাতে সামান্য সাদা তেল মেখে নিয়ে এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে এরমভাবে বলের আকারে গোল গোল করে নিয়ে চ্যাপটা করে নিচ্ছি। দেখুন দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছে। আর এটা কিন্তু এইভাবেও খাওয়া যায়, যেহেতু একদম পাকানো হয়ে গিয়েছে। এভাবে প্রত্যেকটা তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর এবার সাদা তেলে ছেড়ে দেবো ভাজার জন্য। এগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, যেহেতু একবার রান্না করা হয়ে গিয়েছে তাই চটজলদি ভাজা হয়ে যায়। একটা একটা করে ছেড়ে দিচ্ছি সাদা তেল গরম করে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। কারণ আপনাদের জন্য, আপনাদের নিয়েই কিন্তু আমাদের চ্যানেল RANNA বাটি। তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করেন নতুন নতুন রেসিপি তৈরির জন্য। তাই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। কথায় কথায় কিন্তু দেখুন প্রায় একটা পিঠ শক্ত হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ওলট পালট করে দুটো দিক বেশ কড়া করে ভেজে নিতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু ভাজা হতে আরম্ভ করেছে, লালচে একটা রং আসতে আরম্ভ করেছে। এটা কিন্তু চাইলে আপনারা ডাল ভাতের সাথেও যেমন খেতে পারেন, তেমনি আবার সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে চা কফির সাথেও পরিবেশন করতে পারেন। বাড়িতে অতিথি আসলে তাতেও কিন্তু দারুণ লাগবে খেতে।
এই তুলে নিচ্ছি আস্তে আস্তে, এবার সার্ভ করে দিচ্ছি। আর ওপর থেকে এভাবে টমেটো কেচাপ ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতেও খুব আকর্ষণীয় হবে আর খেতেও দারুণ লাগবে। আলাদা করে আর কেচাপে চুবিয়ে খেতে হবে না, একটা করে তুলবেন আর পটাপট মুখে পুরবেন, অসম্ভব সুন্দর লাগবে খেতে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রান্নাবাটির সাথে থাকবেন। আজকের মতো তবে এ পর্যন্তই, আবার খুব শিগগিরই চলে আসব নতুন আরেকটি ভিডিওর সাথে।